Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদেরকে যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা যদি খুব ভালো লাগে তা তাহলে তোমরা অবশ্যই শেয়ার করতে পারো। তো দেখো, আজকে আমি খুব সুন্দর একটা ব্লাউজের হাতা তৈরি করেছি। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই যাদের কাছে সেলাই মেশিন আছে তোমরা কিন্তু আমার ভিডিও দেখে অবশ্যই ওই সুন্দর সহজ সেলাই করতে খুবই পারবে। তো দেখো আমি কিভাবে সেলাই করছি। একটা হাতা আমি তৈরি করে আগে থেকে রেখেছিলাম সিম্পল, আর একটা হাতা তৈরি করব। আগে থেকে আমি ফিতেগুলো বানিয়ে রেখেছি, যেহেতু ভিডিও করতে অনেক দেরি হবে তার জন্য আগে থেকে ফিতেগুলো বানিয়ে রেখেছি। দেখো হাতাটাকে দুটো মাঝখানে কাটতে হবে, তো আমি কেটে একটা সেলাই করে রেখেছি আর একটা সেলাই করে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি কিভাবে সেলাই করছি। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আমার কাছে বন্ধু দূরে বন্ধু সবাইকে বলছি আমার ভিডিওটি কেউ স্কিপ করবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন বন্ধু থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিয়ে, তাহলে আমি নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে প্রথমেই ভিডিওটা চলে যাবে। তো বন্ধুরা, আমি ঠিক কথা বললাম না ভুল কথা বললাম একটু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেখো আমি কিভাবে সেলাই করছি, কিভাবে সেলাই করছি দেখো, খুব সুন্দর সহজ উপায়ে এটা একটা সত্যি মানে যে জিনিস জানা যায়, মানে যদি আমরা যে কোনো জিনিস প্রথমেই দেখলে না ভাবি যে এত কঠিন কাজ আমরা কিভাবে করব কিভাবে করব, মাথা গুলিয়ে যায়। কিন্তু দেখো যখন একটু মাথায় ঢুকে যাবে না তখন কিন্তু খুবই সহজ লাগে যে এটা তা খুবই সহজ, এটা সঙ্গে সঙ্গে আমার হয়ে যাবে। তো এইটাই হচ্ছে আমাদের নিয়ম। কিন্তু যখন প্রথমেই কাজটা করি না তখন এত কঠিন কাজ আমরা কি করে করব, বাবারে আমার মাথা সব গুলিয়ে যাবে, জানো তো, ওই রকম মাথায় ঢুকে আসে। তো আমারও সেই রকম পরিস্থিতি হয়েছিল একদিন। তো এখন দেখো আমি খুবই সহজভাবে সেলাই করে দিচ্ছি, খুব সুন্দর সহজ উপায়ে। আমার কিন্তু অনেক অনেক বাত কাপড় আছে, আমার শাড়ির ফলস মানে শাড়ির যে আমার ব্লাউজ পিসগুলো আছে, কি করব বলো, ওইগুলো দিয়েই আমি কাজগুলো করছি। আমার কাজও হয়ে যাবে, ব্লাউজও তৈরি হয়ে যাবে, তোমাদেরকে ভিডিও দেখানো যাবে, তাই না বন্ধুরা?
তো তোমাদের কাছে আমি বক বক করছি, হ্যাঁ তাই বক বক করে যাচ্ছি। হ্যাঁ, তোমাদের সাথে কালকে কথা বলিনি, আমার খুবই কষ্ট লেগেছে, কালকে ভিডিও দিতে পারিনি, তো তার জন্য আজকে চলে এসেছি খুবই বড় একটা ভিডিও নিয়ে, চৌদ্দ মিনিট সাড়ে চৌদ্দ মিনিটের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সাথে একটু বসে ভালোভাবে ভিডিও আমি শেয়ার করছি আর গল্পও করব। হ্যাঁ তো হ্যাঁ, তোমরা বলবে ভিডিওর মধ্যে কে গল্প করে বাবা এ কে, কিন্তু এটা ভাববে না। হ্যাঁ সত্যি মানে তোমাদের সাথে এমন একটা আমাদের মানে কি বলবো জড়িয়ে গেছে, এমন মানে অনুভূতি সবার জড়িয়ে গেছে সবার সাথে না, সত্যি খুবই ভালো লাগে। একটু কথা বললে না খুবই মনে একটা আনন্দ আসে। তো দেখো আমি কিভাবে সেলাই করছি, সেলাইয়ের কথাটা আগে বলি, তারপরে আমার মনের কথাটা আমার মনে থাক, না হলে বলবে শুধু বক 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 করে। তো দেখো বিটগুলো তৈরি করে নিয়েছি, একটা বিট তৈরি করে নিয়েছি, আর একটা বিট তৈরি করব। ছোট ছোট টুকরো কাপড়গুলো দিয়ে অনেক অনেক রকম কিছু বানানো যায়, যদি শিক্ষা থাকে তো মানুষের, তাহলে অনেক রকম সুন্দর সুন্দর জিনিস বানানো যায়। আমরা ছোট ছোট টুকরা কাপড় আগে ফেলে দিতাম, জানতাম না তো ওর বিষয়ে কিছু। তো দেখো আমার আর একটা ভিডিও রেডি হয়ে গেছে, দুটোতে রেডি হয়ে গেছে। এইবার আমি ওই জালগুলো বানাবো। সুন্দর জাল, ওটা খুবই সুন্দর লাগছে, জাল জালের মতন খুবই সুন্দর লাগছে। তো আমার দুটো হয়ে গেছে দেখেছো। তো এইবার আমি আগে থেকে যেগুলো ফিতেটা রেডি করে রেখেছি ওইটা দিয়ে আমি রেডি করব। আজকে কিন্তু ভিডিওটা তোমাদের দাদা ভাইয়া বান করে দিয়েছে, আর ওই আজকে ক্যামেরাটা ধরেছিল। হ্যাঁ আমি তো মানে একা একাই করতে পারি না, যেহেতু স্ট্যান্ড নেই না, ওরই জন্য সমস্যা হচ্ছে জানো তো। মানে তোমাদের দাদা ভাইয়া না হলে আমার ছেলে, ওরা দুজনের মধ্যে যে কেউ আমাকে ভিডিওটা একটু করে দেয়। আজকে কিন্তু তোমরা বলবে ভিডিওটা আজকে কে মানে ক্যামেরাটা ভালোভাবে হয়েছে কি না, খারাপ হয়েছে কি না, একটু তোমরা প্লিজ অবশ্যই আমার কমেন্ট বক্সে একটু তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিও। আর আমার ভিডিওটাও ভালো হয়েছে কি না ব্লাউজের হাতাটা খুব ভালো হয়েছে কি খুব খারাপ হয়েছে অবশ্যই তোমরা একটু জানিয়ে দিও। তাহলে আমি এরপরে আবার কোনো ভিডিও যদি মানে এই রকম ডিজাইনে যদি আরও আমার মনে উৎসাহ বাড়বে না, হ্যাঁ খুবই ভালো লাগে। হ্যাঁ আমার আমি তো বালিশের কভার আরও মানে ব্লাউজের যে ফিতেগুলো ওইগুলো তৈরি করতাম বেশিরভাগ। তো আমাকে একদম একজন দিদিভাই আমাকে বলেছে যে মিনা বনু তুমি ব্লাউজের হাতা তৈরি করো, সুন্দর সুন্দর ডিজাইনের হাতা তৈরি করো, তাহলে দেখবে আরও খুব ভালো লাগবে, আমরা শিখবো ওটা নিয়ে। তো আমি সেই দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সত্যি আমাকে ওরা খুবই ভালোবাসে, তার জন্য আমাকে ওরা সব সময় মনে করিয়ে দেয় আমি কোন ভিডিওটা দিব কি না দিব, ওরা সত্যি আমাকে মনে করিয়ে দেয়, আমাকে এইটাই খুবই আনন্দ। তো দিদিভাই আমার পাশে এইরকমই তোমরা থাকবে, আমি এইটাই চাই, তোমরা কিন্তু আমার পাশে এইরকমই সব সময় থাকবে, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো, দিদিদের পাশে অবশ্যই থাকবো। তো দেখো আমার এক পাশে হয়ে গেছে, আর এক পাশে আমি সেলাইটা করব, তাহলে আমার জাল মানে জাল জালের যে ইয়েটা সেটা খুবই সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। আর সেলাইয়ের জিনিস তো একটু ধৈর্য ধরে কাজটা করতে হয়, না হলে তো সেলাইটা এদিক সেদিক বসে গেলে তো একদম বাজে দেখা যায়। তার জন্য সেলাইয়ের জিনিস তো একটু ধৈর্য ধরে করতে হবে, না হলে খুবই খারাপ হয়ে যাবে। তো দেখো আমার দুপাশে হয়ে গেছে, এইবার আমি বিট দিব, আর একটা করে সেলাই দিয়ে দিচ্ছি। আর কাপড়টাও খুবই সুন্দর লাগছে, মানে হালকা গোলাপির মধ্যে ব্লু কালার, একদম পারফেক্ট, মানে খুবই খুবই ভালো লাগছে দেখতে। তো তোমাদেরকে কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তো, আমার দিদি আর বোনেরা অবশ্যই জানিও তো যে আমার হাতা তৈরির যে কালারটা ভালো লেগেছে কি না, আমার আইডিয়াটা একটু ভালো কি না খারাপ একটু বলবে তো, যে হালকা গোলাপির সাথে ব্লু কালারটা কীরকম লাগছে, ম্যাচিংটা হয়েছে কি না সেটা অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে একটু জানিও। তো তোমরা যদি না বলো আমি কি করে বুঝবো বলো তো? অবশ্যই তোমরা আমাকে জানাবে, যে যদি খারাপও হয়ে যায় অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। তোমরা যদি না বলো আমি কি করে বুঝতে পারবো? হ্যাঁ, যে কোনো জিনিস হয়তো আমাকে ভালো লেগেছে, কিন্তু সেটা অডিয়েন্সের কাছে তো ভালো লাগাটাও জরুরি, তাই না? তো ওদেরকে যদি ভালো ভালো না লাগে তাহলে আমরা কি করে বুঝবো বলো? তো তোমাদের মতামতটা আমার কাছে মূল্যবান মতামত, আমার মতামতটা এতটুকু নয়, তোমাদের মতামতটা মূল্যবান, তোমরা অবশ্যই আমাকে জানিও। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকবো।
তোমরা কি কি কমেন্ট দিচ্ছ আমি সেই আশায় বসে থাকবো। আমার ভিডিওগুলো ভালো হয় কি না খারাপ হয়, আমার ওই সেলাইয়ের আইডিয়াটা খুব ভালো না খারাপ সেটা কিন্তু অবশ্যই জানিও। এবার আমি হাতে মানে বিট বসাচ্ছি, ওই যে দেখো আমি বিট কিভাবে বসাচ্ছি দেখো। আর কালারটা পুরো মানে ব্লু কালারের যে কালারটা পুরো ডার্ক হয়েছে, পুরো একদম ডিপ ব্লু হয়েছে। ওই রকম একটা আমার শাড়ি আছে, ওই শাড়িতে একটা ব্লাউজ পিস ছিল, তো ওইটা দিয়ে আমি অনেক কিছু তৈরি করেছি। ভিডিওটা কিন্তু আর অল্প বাকি আছে। বিটটা সুন্দরভাবে মুড়ে নিতে হবে যাতে মানে কাপড়গুলো বা সুতোগুলো যাতে না দেখা যায়। খুব সুন্দর করে বিটগুলো তৈরি করে নিতে হবে। বিটগুলো সুন্দরভাবে তৈরি না করলে না ব্লাউজের শো নষ্ট হয়ে যায়, জানো তো। বিট সুন্দরভাবে তৈরি করতে হয়, বিটটাই সুন্দর করে তৈরি করতে হবে। তো এইবার দেখো আমি ফুল লাগাবো, ফিতে আগে থেকে ফুল তৈরি করে রেখেছি, ছোট বড় করে একটু ফুল লাগিয়ে দিব, খুবই সুন্দর লাগবে ফুলটা লাগিয়ে দিলে। দেখেছো তো, মেপে নিচ্ছি, ছোট বড় করে ফুলটা বানাতে দিতে হবে, খুবই সুন্দর লাগবে ফুলটা দিলে। সাইজটা মানে শোটা খুবই সুন্দর লাগে। তো তোমরা বলবে অবশ্যই ফুলটা লাগানোর আইডিয়াটা খুবই ভালো না খারাপ। ফুলটা আইডিয়া মানে আমি নিজে থেকেই এই আইডিয়াটা করেছি।
আর এখন যা গরম পড়েছে, গরমের মধ্যে তো সেলাই মেশিনে বসা যাচ্ছে না, এত গরম। আমার ফুল লাগানো রেডি হয়েছে, আর একটু সেলাই করে নিতে হবে যাতে সুন্দর দেখা যায়। সুতোটা একটু খুলে গিয়েছিল, সুতোটা আবার দিয়ে দিচ্ছি। তো সুতোগুলো পুরো কেটে দিচ্ছি, মানে যেগুলো বাদ বাকি সুতোগুলো সুতোগুলো মানে খুবই বাজে দেখাবে, তার জন্য সুতোগুলো সাইজ করে কেটে নিতে হচ্ছে, কাপড়গুলো সাইজ করে কেটে নিতে হবে, দিলে খুবই সুন্দর দেখা যাবে, তার জন্য সাইজ করে কেটে নিচ্ছি। আর এই ফলসের কাপড়টা একটু সাইজ করে কেটে নিব, এটা হচ্ছে একটু বড় হয়ে গেছে, তার জন্য ফলসের কাপড়টা একটু সাইজ করে কেটে নিতে হবে। তো আমার কাটা হয়ে গেছে, একটু সমান করে কেটে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার হাতা, রেডি হয়ে গেছে। তো দেখো দুটো হাত রেডি হয়ে গেছে অলরেডি। সেলাইটা দেখো খুবই সুন্দর লাগছে, অবশ্যই তোমরা পাশে থেকো। আর এখানেই আমার ভিডিওটা এইটুকু। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে টাটা, বাই বাই।